আমি আর এভাবে কাজ করতে পারছি না মহারাজ আমার এ রাজ্যের মন্ত্রী হিসেবে খুব অপমানিত বোধ হচ্ছে বেশি চুরি চামারি করলে অপমানিত বোধ হয় স্বাভাবিক কি বললে আমি चोर ওসব বাদ দাও আগে বলো তোমার কি শক্তি বোধোদয় হয়েছে বোধোদয় হলেই ভালো কারণ চুরি যাওয়া মকরের পরিমাণ তো ওদিকে আকাশ ছুঁই ছুঁই এসব কি বলছেন মহারাজ দেখো মন্ত্রী বেশি ভনি তো আমার ভালো লাগে না যা বলার তা তাড়াতাড়ি বলুন মন্ত্রী মশাই এ রাজ্যের একজন ভাড়ের বেতন মন্ত্রীর বেতনের প্রায় সমান সমান তাদের দুজনের বেতনের ভেতরে ফারাক প্রায় নেই বললেই চলে আমি তো ভাবছি ভাঁড়ের বেতন এই মাস থেকে মন্ত্রীর বেতনের থেকেও বেশ কিছুটা বাড়িয়ে দেব মহারাজ আমি বলতে বাধ্য হচ্ছি আপনি কিন্তু একটু বেশি পক্ষপাতিত্ব করছেন কোন রাজ্যে এমনটা হয় না মন্ত্রী মশাই রাগ করবেন না আপনি একটু খোঁজ নিলে এটাও জানতে পারবেন যে অন্য রাজ্যের ভাঁড়ের বেতন আর মন্ত্রীর বেতনের ভিতরে কেন অত্যধিক এটা আবার খোঁজ নেওয়ার কি আছে অন্য রাজ্যের রাজারা তো আর সবাই নির্দিষ্ট একজনের প্রতি পক্ষপাতিত্ব করেন না তাই সেখানে সবাইকে তাদের পদ অনুযায়ী বেতন দেওয়া হয় ভুল কথা আসল সত্যিটা হলো আমার রাজ্যে মন্ত্রীর থেকেও একজন ভার বেশি কাজ করে আর অন্য রাজ্যে তো আর সেটা হয় না বরং আমাদের মহারাজকে এদিক থেকে ভালো বলতে হবে কারণ উনি কাজের ভিত্তিতে বেতন দেন না কি সর্বনাস যদি মহারাজ কাজের ভিত্তিতে বেতন দিতেন তাহলে মন্ত্রী মশাই ঘরে একদম শূন্য বেতনে যেতেন মহারাজ আপনিও হাসছেন কোথায় আমার অসুবিধাটা একটু বোঝার চেষ্টা করবেন দেখুন মন্ত্রী মশাই আপনি না গোপাল তোমার ওই হাতির মতো মন্ত্রী তোমার এতবার বেড়েছে নিজে একজন সভাসদ হয়ে আরেক সভাসদের চেহারা নিয়ে ব্যঙ্গ করছো না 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 এসব আমি একদম বরদাস্ত করব না বেরিয়ে যাও বেরিয়ে যাও আমার সভা থেকে যাও যাও মহারাজ মহারাজ আমার কথাটা একবার শুনুন মহারাজ না না আমার আর কিছু শোনার নেই মন্ত্রী তোমার মন কু মানসিকতায় কথায় ভরে গেছে তোমার শুদ্ধাচারের প্রয়োজন তুমি যদি নিজেকে এই ধরনের মনোবৃত্তি থেকে শুধরে নিতে পারো তাহলেই আবার এই রাজসভায় ফিরো না হলে নয় আমায় মাফ করে দিন মহারাজ এমনটা আর হবে না ওই যে বললাম নিজেকে পাল্টাতে পারলে ফিরেশ তুমি এক কাজ কর তীর্থে যাও মনকে শুদ্ধ করো তারপর ফিরো আর হ্যাঁ অশুদ্ধ মন নিয়ে শুদ্ধ তার ভান করে এই রাজ্যে প্রবেশের পর যদি কোনো বাজে কাজে ধরা পড়ো তাহলে মনে রেখো তখন এ রাজ্য থেকে সোজা বার করে দেব যাও যাও এক্ষুনি বেরিয়ে যাও ফিরে ঘটে ব্যাপার কি মন্ত্রী মশাই আমাদের ডেকে নিজে এমন উদাস হয়ে বসে কবি টবি হবে নাকি আমার মনটা খুব খারাপ রে তার সাথে বেশ রাগ হচ্ছে কার উপরে আরে গোপালের চেহারাটা যে হাতির মতো সেটা বলতেই মহারাজ গেলেন চোটে আমায় সব সভাসদদের সামনে তাড়িয়ে দিয়ে বললেন মনকে শুদ্ধ করে ফিরতে ওই দুজনকে আমায় জব্দ করতেই হবে বুঝেছি বুঝেছি তাই আমাদের ডেকেছেন তাই তো সবই তো বুঝিস সব কথাই আর মুখে বলতে হয় কিছু একটা পরিকল্পনা কর আমাদের হাত গরম করে দি আমার এখন মাথা গরম আছে তাই তোদের হাতের বদলে উড়ন আর বশণ দিয়ে কান গরম করে দিতে পারি তোরা এখন যা আগে কাজের কাজটা কর বেশ তাহলে আসি কাল ধরে এই পরিকল্পনা করে আপনার বাড়ি যাইছি তেবে শুনছি মহারাজ মন্ত্রীকে bark করে দিয়েছেন মানুষে চেহারা ভারী হতেই পারে তা বলে অমুন কথা কিউ বলে মন্ত্রী মশাই বরাবর অমুন স্বভাবেরই লোক বুঝলে যাদের সভার এমন হয় তারা যা চেষ্টা করলেও সহজে বদলায় না হ্যাঁ গinni চেষ্টাটাও সব হয়ে হয় না হলে এরকমও মানুষ করে যে ভিতরে ভিতরে কোনো চেষ্টা করে না এদিকে মুখে বলে চেষ্টা করেও কোনো লাভ হচ্ছে না মানুষ চেষ্টা করলে সব পারে গিন্নি তোমার সাথে মন্ত্রী এরকম করলে না আমার খুব খুব রাগ হয় হ্যাঁ না এর জন্য আমার কোনো আক্ষেপই নেই গিন্নি আমি আমার রাজ্যকে ভালোবাসি তাই করি ছাড়া একজন রাজ্যবাসী হিসেবে এটা তো আমার কর্তব্য সত্যি তোমার জন্য না আমার না হয় গো আর আমারও তোমার জন্যে

আপনাকে এইখানেই শুদ্ধাচারের জন্যে যেতে হবে হে আমায় শুদ্ধাচারে কোথায় পাঠাবি তা ঠিক করার ভার তোদের দিয়েছি নাকি আচ্ছা আচ্ছা শুনুন মন্ত্রী মশাই শুনুন এই মানচিত্রর জায়গায় আপনাকে আসলে যেতে হবে না আপনি বৌঠানকে নিয়ে ওই নিজের শ্বশুর বাড়িতে চলে যান এবং ঠিক সাতদিন বাদে এই রাজ্যে আবার ফিরে আসুন তারপর গায়ে সাদা চাদর এবং ধুতি পরে কপালে বেশ বড় সড়ো তিলক কেটে সবাই গিয়ে বলুন আপনি শুদ্ধ হয়ে এসেছেন আপনার মনে আর কোনো জটিলতা নেই হ্যাঁ আমার যদি জিজ্ঞাসা করে কোথা থেকে গিয়ে শুদ্ধাচারী হয়ে এলাম আর আমার এই মিথ্যে বলার সাথে এই মানচিত্রটাই বা কি সম্পর্ক বলছি বলছি সব বলছি শুনুন মানচিত্র ছোটায় যে রাজ্যটা আছে তার নাম পুর্ণ রাজ্য সে রাজ্য রাজা একজন পাগলা তাই তার রাজ্য যেই যায় সে আর বেঁচে পেরে না তাই আপনি যেদিন রাজসভায় যাবেন সেই দিন হাতে করে ওই মানচিত্রটা নিয়ে যাবেন এবং সবাইকে বলবেন এই রাজ্যে একজন গুরু থাকেন তার সান্নিধ্যে গিয়েই আপনার এমন আমূল পরিবর্তন ঘটেছে আর গুরু নাম জিজ্ঞাসা করলে যাই হোক কিছু একটা ওই বানিয়ে বলে দেবেন কেমন আর বলবেন এই গুরু স্বয়ং কৈলাস পর্বত থেকে সাধনা করে ফিরেতেন উনি সবার সব ধরনের পাপ গ্লানি মুছিয়ে মৃত্যুর পরে স্বর্গ লাভ করার পথ সুগম করে দেন বলবেন বাবাজি মহারাজকে নিমন্ত্রণ করেছেন অ্যাঁ আপনি এমনভাবে কথাগুলো বলবেন যাতে ওই মহারাজ এবং গোপাল ওই জায়গায় যাওয়ার জন্য আগ্রহ প্রকাশ করে আর একবার চলে গেলেই নিশ্চিত আমার সাথে বদমাশি করে করে তোরাও তো দারুণ পরিকল্পনা করতে শিখে গেছিস দেখছি এবার আমাদের পরিকল্পনা তো শুনেই নিলেন তোতড়াড়া হুড়ো করিস কেন বল তো আরে পরিকল্পনাটাও তো তারা করেই দিলাম তার ব্যলায় হুম একদম ঠিক কাজ হবে মোহর ছড়বে এই তাই তো নীতি দড়া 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 আর বাজে বকিস না

যা বলেছ আচ্ছা মহারাজ আমি তাহলে আজ আসি হ্যাঁ বেশ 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 ও গোপাল একটা কথা ছিল বলুন মহারাজ বলছি যে যতদিন না মন্ত্রী ফিরছে তুমি কি আমার রাজ্যের নতুন মন্ত্রী হবে ও বাবা ক্ষমা করুন মহারাজ আমি এই রাজ্যের ভার হিসেবেই ঠিক আছি ওই সব ভারী পদে আমায় বসাবেন না মহারাজ আমি জানতাম তুমি ঠিক এই উত্তরটাই দেবে বেশ গোপাল ঠিক আছে তুমি এখন আসতে মন্ত্রী মশাই তা শ্বশুর বাড়ি কেমন ঘুরলেন শ্বশুর বাড়ি গিয়ে কেমন শুদ্ধাচার করলেন বলুন বাজে কৃষ্ণা বাজে কৃষ্ণা এই নিশুটি রাত্রে তোদের কথা মতো ছুটে ছুটে এলাম এদিকটার কেমন পরিস্থিতি সেটা আগে বল শুনি মহারাজ গোপালকে রাজ্যের নতুন মন্ত্রী করতে চেয়েছিলেন কিন্তু গোপাল রাজি হয়নি এই গোপালটা মহাবদমাস ওকে এই রাজ্য থেকে না তাড়ানো পর্যন্ত আমার শান্তি নেই কালকে থেকে সভায় গিয়ে আপনি তো আপনার ওই নতুন রূপ দেখাবেন

দিও আর মনে করে মানচিত্রটা কিন্তু নিয়ে যাবেন মনে রাখবেন ওই ওইটাই কিন্তু মহারাজ এবং গোপালকে চিরতরে বিদায় দেওয়ার জন্য মূল অস্ত্র আচ্ছা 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 বুঝেছি বুঝেছি আমি এখনো অতটাও বুড়ো হইনি যে মানচিত্রের ব্যাপারটা বেমালুম ভুলে যাব তাহলে সবাই বলছো নতুন পদ্ধতিতে কাজ করতে কোনো রকম অসুবিধে হচ্ছে না তাই তো বেশ শুনেও ভালো লাগছে তোমরা এভাবেই সবাই একে অপরের পাশে থেকে মন দিয়ে কাজ করে যাও মহারাজ আরে মন্ত্রী মশাই আপনি এমন বেশে কিন্তু পুরো ভোল বদল

আমি তো আর আগের মতো নেই আমি আমার সব পাপ ধুয়ে মুছে করেছি সাপ তুমিও আমায় ক্ষমা করে দিও এসো এসো বরং তোমার পা ধরে ক্ষমা চাই ভুল শিকার করতে এখন আর আমার কোন দ্বিধা নেই গোপাল কে তোমায় শুদ্ধ হতে সাহায্য করলো শুনি আর তুমি কোথায় বা তীর্থ করতে গেছিলে এই দেখুন এই মানচিত্রটা এই যে এই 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 গোল মতো জায়গাটা দেখছেন এটা হলো পুণ্যি রাজ্য আমাদের রাজ্য থেকে প্রায় একশো পঞ্চাশ ক্রোশ দূরে এখানে ধুনি বাবার আশ্রম আছে উনি স্বয়ং কৈলাস পর্বত থেকে সাধনা করে ফিরেছেন এই বাবার কাছে গেলে উনি এমন এক জল দেন স্নান করলে সবার পাপ মুছে গিয়ে পথ সুগম হয়ে যায় বাবাই এছাড়া বোঝান আসল জীবনের অর্থ কি মায়া মোহ কাটিয়ে কিভাবে সাধা জটিলতা কুটিলতা বিহীন জীবনযাপন করা যায় হরে হরে মাগো অপরাধ না নিয়ে ক্ষমা করে দিও মোড়ে আর হ্যাঁ মহারাজ উনি আপনাকেও কিন্তু সেখানে অনেকবার করে যাওয়ার জন্য আমন্ত্রণ জানিয়েছেন আমিও নিজের জীবনে কতই না পাপ করে ফেলেছি তাই সেই সব পাপের বোঝা ছেড়ে ফেলে আমিও আমার মৃত্যুর পর করতে মন্ত্রী আমি স্বর্গলাপ আশ্রমে গিয়ে জীবনের আসল অর্থ বুঝতে চাই আমি ওনার নিমন্ত্রণ রক্ষা করতে চাই মহারাজ এত তাড়াতাড়ি কোন সিদ্ধান্ত নেবেন না আমার মনে হয় যে নিজের চোখে দেখছ তো মন্টির কি আমল পরিবর্তন ঘটেছে এরপরে আমি আর ধুনী বাবার কাছে না গিয়ে থাকতে পারি বরং তোমার ও আমার সাথে যাওয়া উচিত। আগে মহারাজ আমি আচ্ছা বেশ আমিও যাব। না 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 দেখো সবাই মিলে খনি গেলে হবে না। আগে আমি আর গোপাল ঘুরে আসি তারপর তোমরা দলে দলে যেও। একদম ঠিক। তাহলে মহারাজ কবে রওনা দেবেন? কাল একদম ভোরেই রওনা দিতে চাই বেশি দেরি করে তো লাভ নেই আচ্ছা মন্ত্রী আমি যেহেতু কদিন থাকছি না তাই তুমি একটু কষ্ট করে রাজ্যটা সামাল দিও কেমন মহারাজ আমায় আবার এসবের মধ্যে কেন জড়াচ্ছেন রাজ্যপাঠ আমি যে দিয়েছি ছেড়ে এই কটা দিন একটু সামলে দাও মন্ত্রী আমি কিছু শুনতে চাই না বেশ মহারাজ আপনি যখন বলছেন তখন তাই হোক ও মন্ত্রী আরেকটা কথা বাবার কাছে যাওয়ার জন্য কি কোনো রকম বিশেষ নিয়মপত্র আছে মহারাজ সমস্ত অহংকার ছেড়ে রাজবেশ ছেড়ে সৈন্য ছাড়া একদম আর পাঁচটা সাধারণ মানুষের মতো পায়ে হেঁটে যান তাহলেই দেখবেন বাবা আপন করে নিয়েছেন বুঝে গেছি বুঝে গেছি বা গো মা গো আর কতটা পথ গোপাল হাঁটতে হাঁটতে বাপ ভুলে গেল তো মহারাজ বুঝতেই পারছি আপনার খুব কষ্ট হচ্ছে কিন্তু আরেকটু কষ্ট করে ওই বটগাছটা পর্যন্ত চলুন তাহলে আপনি কুন্নি রাজ্যে প্রবেশ করে ফেলবেন ওই বটগাছটা থেকে শুরু হচ্ছে কুন্নি রাজ্য গোপাল ও গোপাল আজ রাত্রিটা থাকবো কোথায় বলতো ওই বড গাছে নিচে কি কাটাতে হবে হে মহারাজ আপাতত তাই তো মনে হচ্ছে কারণ ত্রিসীমানায় তো কোনো বাড়ি দেখছি না আর মানচিত্র অনুযায়ী আমরা পুণ্যরাজ যে প্রবেশ করলেও বাবার আশ্রম আরো খানিকটা দূরে রয়েছে মহারাজ যেখানে আপনি কাল সকালের আগে যেতে পারবেন না বেশ তাহলে গাছের নিচেই রাতটা কাটাই আর কি াজ্যে এসে পুণ্য করতে একটু কষ্ট তো সইতেই হবে একদম চিন্তা করবেন না মহারাজ আপনি নিশ্চিন্তে ঘুমন আমি জেগে আছি মহারাজ তো ঘুমোচ্ছেন দেখছি এদিকে ভোর হতেও খুব দেরি নেই আমি বরং এই সুযোগ একটু ঘুমিয়ে নি এই গবা কি করবি বলতো রাত তো শেষ হতে চললো এখন আমাদের ওই দুজনের মধ্যে কেউ একটাও চোর ধরতে পারলাম না দেখাবা এরকম আমাদের পাগলা রাজার মতন কাউকে নিয়ম তৈরি করতে দেখেছিস কি যে নিয়ম প্রত্যেক প্রহরীকে কিনা না বাধ্যতামূলক প্রতি রাত্রে একটা করে চোর ধরতেই হবে সত্যি আপাদ মস্তক খেপা রাজা আরে ওই গবা

আমাদের তোমরা ছেড়ে দাও আমরা চোর নই আরে জানি জানি সে তখন থেকে এক কথা বলে কানটা ছাড়া পালা করে দিল আহা জানুই যখন চোর নই তখন ধরে রেখেছ কেন এই আদামনাকে নিয়ে তো ভীষণ মুশকিল হলো ঠিকঠাক করে কথাও বোঝে না এই আমার সাথে ঠিক করে কথা বলো আমি তোমাদের মহারাজকে বলে দেব যে তোমরা জানো যে আমরা চোর নই তবু ধরে এনেছো

ইতিমধ্যেই ফোন দিয়ে এঁটে ফেলেছি সময় মতো সব বলে দেবো কই আমার আমাদের পুরোহিতকে ডাক দাও শাস্ত্র পাঠক তারপর সব ব্যবস্থা হয়ে গেলে এদেরকে ইদার সামনে ফেরার জন্য নিয়ে যাও আমি মজা দেখবো তাহলে সব প্রস্তুত এই এই তুমি তুমি ওদিকে ওনার কাছে যাচ্ছ কেন আমাকে ঠাকুরের নাম শোনাতে

আমি আগে ইদারায় ছাপ দেব না আমি তবে রে বেটা দেখ কেমন মারি তোকে আমিও মজা দেখাচ্ছি

দুটো রিপ্রয় না কি বছন বাঁচলাম বাবা আমরা

আমরা চললাম তোমরা ওনাকে বাঁচাও

চলুন এবারে ভিতরে যাই এই পেটা মন্ত্রী সরজন্ত্রী এসব তোমার বদমায়েশি চলুন মন্ত্রী মশাই এবারে আপনাকে ইদারে ফেলবো ওরে বাবা রে ওরে বাবা আমরা ভূত নই চলো মন্ত্রী চলো এবারে তবে তবে চলে 오 마고 오 마고 기 야초고 맞아 맞아 와 멋지네디 와 멋지네디